আল্লাহ তালার অসংখ্য শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আজকে আমাদের মাদ্রাসায় কাজীপুরের সেবামূলক প্রতিষ্ঠান ভয়েস অব কাজীপুরের পক্ষ থেকে আমাদের মাদ্রাসায় একটা মাইক সেট, দুইটা মাইক, হরেন এবং মাউথপিস, স্ট্যান্ড সহ তারা মাদ্রাসায় আজান দেওয়ার জন্য এবং মাদ্রাসার অন্যান্য কার্যক্রম পরিচালনা করার জন্য চালিতাডাঙ্গা কাজীপুরের অন্যতম একটা প্রতিষ্ঠান সাজেদা সামাদ ইসলামিয়া মাদ্রাসা চালিতাডাঙ্গাতে ওনারা দান করেছেন। ভয়েস অব কাজীপুরের স্বনামধন্য সাধারণ সম্পাদক ফার্মাসিস্ট বড় ভাই মোহাম্মদ আবুল কালাম আজাদ সাহেব। আমরা মাদ্রাসার সকল ছাত্র, শিক্ষক এবং পরিচালনা কমিটির পক্ষ থেকে আবুল কালাম আজাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুকরিয়া জানাচ্ছি তার এই দানের জন্য। এবং আমরা আল্লাহ তালার কাছে এই দোয়া করতেছি যে আল্লাহ তালা যেন ওনাকে এই দানের, তার এই দানকে একমাত্র তার সন্তুষ্টির জন্যই কবুল করেন এবং আল্লাহ তালা তাকে এর উত্তম বিনিময় এবং জাযা দান করেন।